ক, কয়ে কাক, কয়ে কাক কোকিলের কালো রং। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশের কত ঢং। গ, গয়ে গরু, গয়ে গরুর দুধ বল আনে। ঘ, ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া মোদের গাড়ি টানে। উঙ, উঙতে ব্যাঙ, উঙতে ব্যাঙ ডাকছে পুকুর পাড়ে। চ, চয়ে চড়ুই, চয়ে চড়ুই ডাকে গাছের আড়ে। ছ, ছয়ে ছড়ি, ছয়ে ছড়ি ঘোড়ায় নন্দলাল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জবা, বর্গীয় জয়ে জবা ফুলের রংটি লাল। ঝ, ঝয়ে ঝড়, ঝয়ে ঝড় বইছে শোঁ শোঁ। ইয়, ইয়তে মিও, ইয়তে ইয় বিড়াল ধরছে গো। ট, টয়ে টগর ফুল, টয়ে টগর ফুলের বাহার দেখে। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদা ছবি আঁকে। ড, ডয়ে ডাব, ডয়ে ডাবের ভেতর শীতল জল। ঢ, ঢয়ে ঢাক বাজায় ঢাকির দল। মূর্ধন্য, মূর্ধন্যয়ে নোলক, মূর্ধন্যয়ে নোলক নাকে গাঁয়ের মেয়ে।
ত, তয়ে তরী, তয়ে তরী চলে সাগর বেয়ে। থ, থয়ে থালা, থয়ে থালা হাতে দাঁড়িয়ে সবাই। দ, দয়ে দাদু, দয়ে দাদু দেবেন মন্ডা মিঠাই। ধ, ধয়ে ধনুক, ধয়ে ধনুক হাতে দাঁড়িয়ে বীর। দন্তেন্ন, দন্তেন্নয়ে নয়ন, দন্তেন্নয়ে নয়ন মেলা উচ্চ শির। প, পয়ে পথ, পয়ে পথে পথে রথের মেলা। ফ, ফয়ে ফুল, ফয়ে ফুল তুলেছি শিউলি বেলা। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলি ওই সুর তুলেছে। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক শুনে নাচ জুড়েছে। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তুজ, অন্তুজয়ে জব, অন্তুজয়ে জবের শীষ বাতাসে দোলে। র, রয়ে রাজামশাই, রয়ে রাজামশাই ঘোড়ায় চড়ে। ল, লয়ে লাটিম, লয়ে লাটিম ছাড়াই ঘুড়ি ওড়ে। ব, বয়ে বিমান, বয়ে বিমান যান আকাশে চলে। তালবস্য, তালবস্যয়ে শশা, তালবস্যয়ে শশা দেখে শশক দুলে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড়, মধ্যাহ্ন শয়ে ষাঁড় ছুটেছে শিংটি তুলে। দন্তেস্ব, দন্তেস্বয়ে সিংহ, দন্তেস্বয়ে সিংহ মামার কেশর ফুলে।
হ, হয়ে হনুমান, হয়ে হনুমানের দেখো কাজ। যুক্তক্ষ, যুক্তক্ষয়ে ক্ষত্রিয়, যুক্তক্ষয়ে ক্ষত্রিয়ের যুদ্ধ সাজ। ডয়বিন্দু র, ডয়বিন্দু রয়ে ঝড়, ডয়বিন্দু রয়ে ঝড় তুফানের একই খেলা। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রয়ে আষাঢ়, ঢয়বিন্দু রয়ে আষাঢ়ে ভাসে কলার ভেলা। অন্তুস্ত, অন্তুস্তয়ে ময়না, অন্তুস্তয়ে আই ময়না আইনা উড়ে। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে তড়িৎ, খণ্ডেত্বয়ে তড়িৎ কাঁপে আকাশ জুড়ে। অনেশ্বর, অনেশ্বরে বাংলা, অনেশ্বরে বাংলা মাকে ভালোবাসি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে দুঃখীজনের সেবায় আসি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দু চাঁদে ঢাকা।